নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের বানিয়ে দেখাবো পাস্তা। আমি কিভাবে পাস্তা বানাই সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পাস্তা সেদ্ধ করতে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেল দিলে পাস্তাটা লাগে না, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। মশলার মধ্যে এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি কুচনো রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা পাস্তাটা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আমি আগেও দিয়েছি সেদ্ধ করার সময়, সেজন্য আমি একটু দিচ্ছি। এভাবে বানাবে, বাচ্চাদের টিফিনেও এভাবে বানালে খুব সুন্দর হয় খেতে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি সয়া সস, টমেটো সস আর দিয়ে দিচ্ছি ভিনেগার। দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার পাস্তা দারুণ স্বাদে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।